বন্ধুত্বের মোড়কে কি তবে ষড়যন্ত্র? পাকিস্তানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে আন্তর্জাতিক মহলে। ইসরায়েলি অভিযানে ইরানের সেনা প্রধানের মৃত্যুর পর সন্দেহের কেন্দ্রে পাক সেনা প্রধান আসিফ মুনির। ইরান ইসরায়েল টানাপোড়েনের মধ্যেই মাত্র 2 সপ্তাহ আগে ইরানের শীর্ষ সেনা কর্মকর্তার সঙ্গে সাক্ষাতে একটি জিপিএস ট্রেকার যুক্ত হাতঘড়ি উপহার দিয়েছিলেন আসিফ মুনির। জিপিএস ঘড়ির মাধ্যমে ইরানি সেনা প্রধান হুসেইন বাকেরির অবস্থান নির্ধারিত হয়েছিল বলে ইঙ্গিত গোয়েন্দা তদন্তে। ঘটনার পর ইরান পাকিস্তান সম্পর্ক ঘিরে উদ্বেগ বাড়ছে কূটনৈতিক মহলে। তবে কি বন্ধুত্বের আড়ালে ইরানের বড় ক্ষতি করেছে পাকিস্তান? বিষয়টি নিয়ে কূটনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে বলেই মত বিশেষজ্ঞদের। বন্ধুত্বের আড়ালেই কি চরম শত্রুতা ছিল? ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের সেনা প্রধান মোহাম্মদ হোসেন বাকেরির মৃত্যুর পর এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে। তেহরানের সংবাদ মাধ্যম সরাসরি পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিফ মুনিরকে এর জন্য দায়ী করছে। তাদের দাবি, আসিফ মুনিরই ইরানের সেনাপ্রধানের অবস্থান সংক্রান্ত গোপন তথ্য ইসরায়েলের হাতে তুলে দিয়েছিলেন। আর সেই জিপিএস সংযুক্ত হাত ঘড়িকে ইরানি সেনা প্রধানের জীবন বিপন্ন হওয়ার ক্ষেত্রে অন্যতম মাধ্যম বলে মনে করছে ইরানের তদন্তকারী দল। জানা গেছে, গত 13 জুন ইসরায়েলি হামলায় বাকেরি নিহত হয়েছেন। এর মাত্র 2 সপ্তাহ আগে অর্থাৎ 31 মে, যে সময় ইরান ইসরায়েল টানাপোড়েন চলছে, ঠিক সেই মুহূর্তে 2 সপ্তাহ আগে 31 মে তেহরানে মনিরের সঙ্গে তার একটি বৈঠক হয়েছিল। আর সেই বৈঠকে মনির বাকেরিকে একটি জিপিএস ট্র্যাকার যুক্ত হাত ঘড়ি উপহার দিয়েছিলেন। তেহরানের গোয়েন্দাদের সন্দেহ, সেই ঘড়ি ব্যবহার করেই ইসরায়েল বাকেরির গতিবিধি সম্পর্কে জানতে পেরেছিল এবং সেই তথ্যের ভিত্তিতেই হামলা চালিয়েছে। আর এতেই বড় ক্ষতির সম্মুখীন হতে হয়েছে ইরানকে। আর এই গোটা ঘটনাটিকে নিয়ে কূটনৈতিক একটি অস্থিরতা তৈরি হতে পারে বলেও বিশেষজ্ঞরা অভিমত ব্যক্ত করেছেন। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।